তো ওই বন্ধু বান্ধবীরা দেখো, এখানে ম্যাগি টকবক টকবক করে ফুটতাছে, ঠিক আছে? এমন টকবক করতেছে, ম্যাগি থাকবো নাহলে আমি থাকবো। এই দাও দড়ি মারিয়ালা।
কি হয়েছে, তুমি কিটা করো?
আজকে আমি আইছি একটা স্পেশাল ম্যাগি রেসিপি লিয়ে, ঠিক আছে? তুমি শুধু দেখো।
তুমি কি রেসিপি বানাইতে আইছো না কিটা করতে আসলে, কারণটা কও।
না আসলে অ্যাকচুয়ালি ওই আমার লগে এদিকে বইরেছে রুগী, ঠিক আছে? তো রুগী আমার কইছিল, মানে আমরা কইছিল যে ম্যাগি খাইতো খুব ইচ্ছা হইতাছে। আসলে কয়েকদিন অসুস্থ আছিল, তো এখনো অসুস্থই, সুস্থ হয়েছে না দিদি। তো ব্যাপারটা হচ্ছে আজকে এমন ভাবে ম্যাগি খাওয়ামো।
রুগী কিটা খায়? আনারস খায়।
সুস্থ আছে, সুস্থ আছে।
হ্যাঁ, এখন সুস্থ আছে কিন্তু
সুস্থ বলতে কেমন জানো নি?
সুস্থ হয় মানে শরীরে এনার্জি নাই, ওনা ম্যাগি খাবাই এনার্জি করবো।
না না, এই কেমন আছে, সাবার জোর আছে,
হ্যাঁ ম্যাগি খাই।
বাকি অন্যদিকেও ঠিক আছে, অসুস্থ কিন্তু সাবার জোর আছে।
দেখছো দেখছো নি, আমার তো শিখছে কিন্তু এটি, মানে এই যে বড় বদনাম করেন, এটা আমার তো শিখছে।
বাবা কোনটা আছে কজনের কন্ডা হইব?
তিনজনের হইব, তিনজনের, পাঁচজন
তিনজন লেগে মানুষ হয়েছে পাঁচজন।
অফিসের তাই বলছে, মানে রুগী চাইতেও প্লাস ম্যাগি বানায় খাওয়াবো।
ম্যাগি বানাইতাম, ঠিক আছে? স্পেশাল আর লাগতো না, বেশি বানাইলে আবার অসুবিধা। থালার মধ্যে ম্যাগি ঢেলে নিলাম, আর ম্যাগির মশলা তো এখানে আছে। এবার দেখো কেমনে আমি রেসিপিটা বানাই। আর আজকে এটা খাইলে এই ম্যাগি যে খাইবো ইনস্ট্যান্ট ORSL DSLR সব কাজ করবো এক লগে। আরে সরি, DSLR না, ORSL plus এক লগে কাজ করবো, ঠিক আছে?
আমি শুনছিলাম DSLR।
মানে অনেক বাড়িত বউরে রান্না করে খাওয়াইতে খাওয়াইতে এখন মানে নিমন্ত্রণ বাড়িতে গেলেও রান্না করে খাওয়াইতে পারবো। মানে এখন তোমরা যদি চাও তোমরা বাদ গিয়েও তোমরা রান্না করে খাওয়াবো, মানে এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
রূপা এমন না, মানে জামাই কিন্তু ভিডিওতেই বদনাম করে, এমনি কিন্তু বউর সামনে কথা কইতে কম পারে।
দেখছো নি, তিনটা মারি দিছে।
তাহলে এত কথা কয় কেমনে?
চুলা খালি হইছে, চুলা খালি হইছে, এতে বয় দিমু ওখানে, ঠিক আছে? তোমরা দেখো।
এদিকে চলছে মাংস ভাত।
আর আমার এদিকে চলবো হইছে ম্যাগি।
না না,
ওই দশ শেপের ড্রেস নিয়ে এসে
এটা কিটা, এটা কিটা? হ্যাঁ,
রাধুনির ইউনিফর্ম।
এটা কি রাঁধুনির ড্রেস?
হ্যাঁ।
ঠিক আছে, এই যে আমরা এই যে গুটি কয়েক মরিচ নিয়ে নিলাম, ঠিক আছে?
জাগাও না,
না, বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও।
ওই তো না, ওই তো না, এই বুঝতে লাগছে ফার্স্টে
না, না, এরকম করে দাও। হইছে? আয়ো। ম্যাগি সিদ্ধ করতে কি কি লাগে? এই যে ম্যাগি সিদ্ধ করতে জল লাগে, ঠিক আছে?
জল লাগে, এটা কিন্তু সবাই জানে না সিদ্ধ করতে কিনা লাগে, জল লাগে, এটা কয়ে দিবা।
হ্যাঁ, একটু জলটা একটু গরম হইলো, আর মরিচগুলো আমি একটু ঠিক করে নেবো, আর পেঁয়াজ লাগবে, ঠিক আছে? ক্যামেরা ধরানোর না, অ্যাসিস্ট্যান্ট রাখছি আমি, অ্যাসিস্ট্যান্ট রাখছি, ঠিক আছে? এই দেখো, আমি এই যে এখান দিয়ে দিলাম ম্যাগি। এই যে দেখো তোমরা ম্যাগি, এই যে দেখো
পরে কিন্তু ক্রেডিট নিমু আমি। ও
ম্যাগি এভাবে দিতে লাগে, ঠিক আছে? তো একটু পরে এটা গটগটি শুরু হইব আর কি, বুঝছো নি? গটগটি, তো গটগটি করতে করতে তারপরে ইডিও ঢেলে দিলাম। ম্যাগি কেউ রান্ধতো না, আমিই রান্ধতাছি। আর এখানে অ্যাসিস্ট্যান্ট রাখছি শুধু পেঁয়াজ কাটানোর লাগে। এই যে পেঁয়াজ, মরিচও কাটতো না, শুধু চিন্তা করো কতজনে কাজ করতেছে দেখো, ওই যে এখানে কাজ করে, এখানে কাজ করে, মানে এক চুলা তিন রাঁধুনি, কুইরা মরে ফ্যান গালনি, কত চিন্তা।
রুগী আমার লাগে মাংস রান্তাছে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে তোমরা তো বুঝছোই, এক চুলা তিন রাঁধুনি, ফুইরা মরে ফ্যান গালনি, এমন অবস্থা হইব আমার। দুপুরে দেখবা আমার ওই গামছা টামছা নাই, অনেক গেছে গা। বিপ্লব তাহলে ফ্যান গালনি।
না না, আমার তো বউ অসুস্থ না।
আচ্ছা, ফ্যান গালানো লাগে।
তো এটা দেখাইতে হইব।
হ্যাঁ।
যে আমি কাজ করতেছি, বউরে রেস্টে রাখছি।
না না, ঠিক আছে।
তুমি যে এটা অন্য কিছু বানাইতেছো এটা দেখাইও না।
হ্যাঁ ঠিক আছে। আর ওই যে বয় দিছি তোমরা, একটু পরে আবার উঠানোর সময় দেখাবো তোমরা। তো ওই বন্ধু বান্ধবীরা দেখো এখানে ম্যাগি টকবক টকবক করে ফুটতাছে, ঠিক আছে? এমন টকবক করতেছে ম্যাগি থাকবো নাহলে আমি থাকবো। এই দাও দড়ি মারিয়ালা।
আইছিলাম রুগী চাইতাম, ভাবছিলাম রুগী দেখতে দাম, অনকাতে রুগী মানে অসুস্থ বেশি, রান্না বাইরা খাইতে পারতেছে না, মানে জামাই কো ম্যাগি বানায় বলে খাওয়াবো, আমার তো এইভাবে চোখের জল পড়তেছে।
হ্যাঁ আরে দেখি
আসলে তো রূপা কান্দতাছে। হ্যাঁ, কান্দো না, কান্দো না, বাবা বাড়ি যাবা।
কাঁদে না, কাঁদে না, এটা
হ্যাঁ, যাই হোক, 2 মাসের লাগে যাই হোক, জামাইটা খুশিতে থাকে।
কালকে বাবা এ দেখে গেছিল তো বাবু।
হ্যাঁ জানি জানি তো, আমি তো জানি।
না আমি কিন্তু বোঝা লাগে আমার ভালো লাগে না।
ভালো লাগে না, না বউর সামনে আছে।
না না না, হ্যাঁ বোঝা লাগে আমার কিন্তু ভালো লাগে না, বুঝছো না?
না না, বউ গেলে ভালো লাগে না, বউ সামনে আছে, এটা কইতেই আমার।
বল। হ্যাঁ আর তোমার লোক আমার কথা বলে আমার ম্যাগি এদিকে টকবক টকবক করে ফুরিয়ে দিতেছে কি, ঠিক আছে?
হ্যাঁ,
ম্যাগি সিদ্ধ হয়ে গেছে, ম্যাগি এখন ছাকানোর টমো।
দুই রান্ধনি
তো এই তেল দিয়ে দিলাম।
পাশে কীর্তন চলছে, আপনারা একটু কীর্তনের তালে তালে নেচে নিন।
তো যাই হোক বন্ধু বান্ধবীরা, সাইডে কীর্তনের আওয়াজে আমি একদম বেদিজ হয়ে গেছি। লবণের ভিতরে কড়াই দিই, কোন সময় কড়াইয়ের ভিতরে লবণ দিই আমি নিজেও কইতারি না। তো এই দেখো এখানে লবণের ভিতরে কড়াইয়ের ভিতরে লবণ দিলাম, লবণের ভিতরে কড়াই দিয়া যাই ডিমের কুরকুরি ঝুরঝুরি বানাই লেছি। তো ডিমের এরকমভাবে কুচু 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 করে ঝুরঝুরি বানাইতে হইব, তাহলে তোমরা টেস্ট পাইবা আর কি। মানে এই ম্যাগির মধ্যে এই ম্যাগির রেসিপি বানাইতে একটু কঠিন আছে, তোমরা দেখতে হইব ভালো কইরা। তো বন্ধু বান্ধবীরা দিয়ে দিলাম পেঁয়াজ, বুঝছো নি? পেঁয়াজ এখন গরম করে ভাজতে হইব, গরম করে। এই যে দেও দেখাইতাছি, এই যে দেখো আমি এরকম করে লাল লাল করে ভাজতে হইব, লাল লাল করে, ঠিক আছে? তো ঘটনা হয়েছে বন্ধু বান্ধবীরা যে ভিডিও বানাইয়া পরে ভয়েস দন ইটা আমার একদম ফুসে না। তো কিতা করুম, তোমরার লগে তো আমার ম্যাগি বানাটা দেখাইতে হইব, তো তোমরাও শিখানোর দরকার আছে, না শিখলে কেমনে বানাই খাইবা কও। তো এইভাবে ম্যাগিরে উল্টাইবা পাল্টাইবা কড়াইয়ের মধ্যে দিয়া ডিমেরে দেহ, এই পদ্ধতিতে চলবো আর কি কিছুক্ষণ। এই যে বন্ধু বান্ধবীরা তোমরা দেখো, এই যে এক কড়াই বানাইছি, বানাই দেওয়ার পরে হগলে লইতে পারে। তো বউ একটু লাস্ট পজিশনে কাম দেখাইতাছে যে লইতে আসি কই সেরা, ঠিক আছে? কিতা করবো আর, বানাইতে যখন পারে না, অন লইয়া লইয়া দেখতেছে আর কি, যে শিখতে পারেনি। দেখো এখানে বাড়ি বাড়ি ম্যাগি শিফটে দিতেছে, তো এই দেখো ম্যাগি কুরকুর করতে করতে ম্যাগি আই বসছে, অন ম্যাগি ফেটে যাওয়ানোর সময় আর কি, এর লেগে কুরকুর করতে করতে টুকটুক করতে করতে আই বসছে। এই যে দেখো বাইরেটা লইছি, এই যে ঠিক আছে, ম্যাগি দিয়া ডিম দিয়া চিকেন দিয়া খাইতে ওহ রে কপাল সেই। এই যে দেখো আমার মধ্যে ম্যাগি চিকেন আর এগ, বউয়ের মধ্যে চিকেন নাই, আমার ওটার মধ্যে চিকেন আছে, ঠিক আছে।
দেখো হেঁয়াজ আছে, হেঁয়াজ হেঁয়াজ আছে, হেঁয়াজ
ওই দেখো হিয়াজ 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 আছে। তো বয়ে গেছি শেষমেশ ম্যাগি খাইতাম। এই দেখো এই যে ম্যাগির পোটলা, ঠিক আছে। আর এদিকে বয়ে গেছে বউ জামাই সংসারের বউ, এদিকে হইছে সবিতাদির দাদা, আর কি জানি কয়, হ্যাঁ রুগীও না আইছে না রুগী।
রুগী আছে না, জাল লেগে তো একজন রুগী কই
আসলে মেন কথা হচ্ছে আজকে ম্যাগিটা রুগীর উদ্দেশ্যে বানানো হয়েছে, ঠিক আছে। রুগী 2-3 দিন ধরে কইছিল ম্যাগি বানাই খাইবো, ম্যাগি বানাই খাইবো, তাই কইছি না ঠিক আছে আমরা আইলে আমি বানাই দিব, মনের স্বাদ পূরণ করি।
মনের স্বাদ পূরণ করি।
আর ম্যাগিটা খাইয়া এখন বাড়ির কর্তা যে আছে তাই জিগাই ম্যাগিটা কেমন হয়েছে, খাইয়া লাইছে অলরেডি। বলুন আপনি বলুন।
একদম হওয়া দিছে না, একদম হওয়া দিছে না,
হ্যাঁ দিছিনি দিছিনি ফার্ম দিয়ে ইজ্জতটা শেষ কইরা। এই যে খাচ্ছে,
না খাইয়া কিরে কইতো
না, আসলে ভালো হয়েছে তো, মানে
খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে।
হ্যাঁ
বউ বউ কইতেছে হওয়া দিত না, হওয়া দিত না, তো বউ নিজে হওয়াত লাগে, মানে
হওয়া দিছে না,
ভালো লাগেনি, কেটে হয়েছে কেটে হয়েছে।
চেহারা ভালো না, এর লাগাই কয় সুরত পে মত যাও, সিরত পে যাও।
হ্যাঁ চিন্তা করো।
হ্যাঁ।
আর আমি যে বাড়িত বানাই, বউ একদিনও খাইয়া কইতো না যে ভালো হয়েছে, কিন্তু আজকে পাড়া প্রতিবেশী কইতাছে, ঠিক আছে। আমার কাছে ইরে ভালো লাগতাছে।
হওয়া দো না,
হওয়া দো একজনকে হওয়া দো না, একজনকে হওয়া দিছে, আদৌ কি তো হয়েছে বুঝতেছি না, আর মিশা কয় মনে। তুমি কছে কেরম হয়েছে? তুমি কছে?
কিন্তু দেখো স্বাদ হয়েছে না, কিন্তু ম্যাগিটা কম হয়ে গেছে।
ও আচ্ছা, ম্যাগিটা স্বাদ হয়েছে না কিন্তু কম হয়ে গেছে না, তার মানে স্বাদ হয়েছে, ঠিক আছে। তুমি বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে গতবার থেকে।
ভালো হয়েছে? তুমি তো আমার যে এই দুধ যে কইছো সার ভালো লাগতো না, ঠিক আছে। চলো বাই বাই, সবাই ভালো থাও। আর আমার মানে ম্যাগিটা যদি কেউ রেসিপি খাইতে চাও তাহলে কমেন্ট করো, আমি রেসিপি করে দিই, ঠিক আছে। Bye bye.